প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচনার বিষয় হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে। মেডিসিনের নাম হলো agnus castus. Agnus castus আপনার দেহে পুরুষ মহিলার কি উপকার হতে পারে তাই নিয়ে আজকে আমি বিশদ আলোচনা করব। এই ওষুধটি মূলত স্ত্রী এবং পুরুষ উভয়ের জননেন্দ্রিয়ের উপর প্রধান কাজ। স্ত্রীগণ আবার অনেক সময় শ্বেতপ্রদার, লিকুরিয়া অসুস্থ হইলে এই ওষুধ খাইলে ভালো হয়। ডাক্তার হেরিন বলেন, অতিরিক্ত পরিমাণ শুক্রক্ষয় করিলে যেসব পুরুষ অল্প বয়সে বৃদ্ধর মতন দেখা যায় তাদের এই ওষুধটি হলো পরম বন্ধু। আবার যৌন রোগের জন্য বিষণ্ণতা, যৌন রোগ ভালো হয় না এর জন্য আত্মহত্যার প্রবণতা, দুঃখ ভরা, সবসময় চিন্তা করে, মৃত্যুর ভয় করে। আবার স্নায়ুর অবসাদ, কিছু মনে থাকে না, এরপর মাস্টারবেশনের ফলে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এমন পুরুষের জন্য agnus castus খুবই দরকারি। আবার কু অভ্যাসের কারণে যাদের পুরুষাঙ্গ বাঁকা ও শিথিল অবস্থায় হয়ে গেছে, কোনো কিছুতেই উত্তেজিত হচ্ছে না, এদের জন্য agnus castus একটা মারাত্মক ঔষধ। আবার যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন তাদের জন্য এই ওষুধটি। মলত্যাগের সময় প্রোস্টেট গ্রন্থি থেকে রস বাহির হয় এদের জন্য। পুরুষাঙ্গ দুর্বলতার কারণে যাদের মেজাজ খিটখিটে, সবসময় বদ মেজাজ থাকে এবং সংকীর্ণ মনা হয়, তাদের জন্য এই agnus castus মেডিসিন চিন্তা করতে পারেন। পুরুষত্বের দুর্বলতার জন্য যারা আত্মহত্যা করতে চান তারাও এই ওষুধটি চিন্তা করতে পারেন। মহিলাদের মাস্টারবেশনের কারণে যৌনাঙ্গের কোনো অনুভূতি হয় না, তাদের জন্য এই ওষুধটি খুবই দরকার। অনেক মহিলাদের সাদা স্রাবের কারণে কাপড় হলুদে দাগ পড়ে। সাদা স্রাব কারো হয় সাদা, কারো হয় চুনের পানির মতন, আবার কারো হয় একটু হলুদ বর্ণের। যাদের হলুদ বর্ণের দেখা যাবে তাদের জন্য এই ওষুধটি খুবই দরকারি। বন্ধ্যাত্বের ক্ষেত্রে যাদের সন্তান হয় না, যাদের ডিম্বাণু সমস্যা, মানে ডিম্বাণুর সংখ্যা অনেক কম, তাদের জন্য এই ওষুধটি খুবই উপকার। আবার এমন পুরুষ এবং মহিলা আছে যাদের কিছুই মনে থাকে না, কিছুক্ষণ পর পর ভুলে যায়, এদের জন্য এই ওষুধটি খুবই কার্যকর। এই ঔষধ খাওয়ার পরে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ঔষধ খাবেন না। এই ঔষধ খাওয়ার পরে এরপরে রোগীর লক্ষণ অনুযায়ী এরপর ঔষধ আসতে পারে ক্যালাডিয়াম ও সেলেনিয়াম। যদি লক্ষণ অনুযায়ী এই ওষুধটি যদি দিতে পারে তাহলে বেশি অনেক কার্যকর হবে। সবসময় যে এগনাস কাস্টস খাবে না, এগনাস কাস্টস খাওয়ার পর যে কার্যকারিতা হওয়ার তারপরে যদি লক্ষণ রোগীর চেঞ্জ হয় তারপর অন্য ঔষধের চিন্তা করা যেতে পারে। তা প্রিয় দর্শক, একটা ইম্পর্টেন্ট ঔষধ বললাম, বিশেষ করে পুরুষই ব্যবহার করা, নারীর স্পেসিফিক যে কয়েকটা লক্ষণের কথা বলছি সেই লক্ষণ যদি মিলে তাহলে এই ওষুধটি খেতে পারবেন। তবে নিজেরা কোনো ঔষধ কিনে খাবেন না, আমাদের মতন যারা আছে পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া যাবে না।